হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পাথরপ্রতিমা ব্লকে তারানগরে। তো যেখানে রক্ষাকালী পুজো উপলক্ষে চলে এসেছে তিনটে সেট আপ।
নীলাচলের মহাপ্রভুর কাছে এখনও টিকতে হলে একটু ওদের কম্পিটিশনের একটু পাওয়ার কম হবে।
আচ্ছা, খুব আকর্ষণীয় একটা বিষয়, কারণ চব্বিশে মার্চ পাওয়ার মিউজিকের সাথে সার্জেনের কম্পিটিশন আছে। তাহলে এখানে কি সেট আপটি নিয়ে এসেছে?
আর দাদাভাই অবশ্য লোকেশন দিয়ে দেবে কিন্তু সবাই যাতে আসতে পারে খুব সহজে।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
পাওয়ার এসে এখানে দাঁড়াবে, পাওয়ার এসে এই পজিশনটা দাঁড়াবে, আর নীলাচলা থাকবে ওই কন্যাতে, আর বাদশা সাউন্ড থাকবে এই দিকটা। তো অতএব কালকে এভাবে এসে দাঁড়িয়ে যাবে।
এবং খুব জোরদার একটা পুজো হয় এখানে এবং অনেক লোকের সমাগম হয় শুধুমাত্র বক্স দেখার জন্য। তো এবছর তারা নিয়ে এসেছে পাওয়ার মিউজিক এবং নীলাচলের মহাপ্রভু এবং বাদশা মিউজিক। তো তোমাদের সব কিছু দেখাবো যে পাওয়ার মিউজিক কী কী সেটা নিয়ে এসছে, এবং বাদশাও বা কী নিয়ে এসছে এবং নীলাচলের মহাপ্রভু বা কী নিয়ে এসছে। আগামীকাল এখানে কম্পিটিশন আছে, তো তোমাদের সব কিছু ডিটেলসে দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখানো যাক।
বন্ধুরা, আমি এখন যে জায়গায় আছি এটি হচ্ছে উত্তরপাড়া এবং এই উত্তরপাড়া মানুষরা নিয়ে এসছে মেদিনীপুরের খেজুরি থেকে বাদশা মিউজিককে এবং এই বাদশা মিউজিক একটা ভয়ঙ্কর রূপ নিয়ে ফিটিং করেছে এই স্থানে। এবং দেখাবো যে বাদশা মিউজিক এই সেট আপটি পরিচালনা করার জন্য কী কী নতুন মেশিন সেট আপ নিয়ে এসছে। তো সব কিছু বিস্তারিত জানাবো আমার এই ভিডিওর মাধ্যমে এবং সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করব এই তারানগর গ্রামবাসীবৃন্দের রক্ষাকালী পূজার পুজো পরিক্রমা। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই বাদশা মিউজিক কী কী মেশিন সেট আপ নিয়ে এসছে এই জায়গায় এবং এই সেট আপটি পরিচালনা করার জন্য। এই শিশু বিকাশ কেন্দ্রের ভেতরে রাখা আছে এই বাদশা মিউজিকের মেশিন সেট আপগুলি। এখন আমি দেখানোর চেষ্টা করব এই বাদশা মিউজিক কী মেশিন সেট আপ নিয়ে এসছে এখানে এই সেট আপটি চালনা করার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে উপরে রাখাই আছে প্রথমে সি টোয়েন্টি, তো একটা দুটো তিনটে চারটে সি টোয়েন্টি এবং একটা দুটো তিনটে চারটে পাঁচটা এবং পাঁচটা আছে এটিআই প্রো এবং এটিআই প্রো ফর্টি মডেলটা। তো এবং পাশেই রাখা আছে তাদের স্টেবিলাইজার এবং এটা তো প্রত্যেকটার সাথে কম্পালসারি থাক রাখতেই হয়। হ্যাঁ, এটা হচ্ছে ভোল্টেজ রেগুলেশন করার জন্য, এটা অনেকেই জানো। এবং এখানে রাখা আছে সাউন্ড ওয়ার্ল্ডের কিছু একটা মেশিন, এটা আমি অতটা দেখতে বুঝতে পারছি না। এবং রাখা আছে তাদের নানান রকমের প্রেসার বোর্ড সাউন্ডকে বিভিন্ন রকমের কোয়ালিটি দেওয়ার জন্য। এবং এখানে স্ট্রেঞ্জারের আউজার আরও আছে র্যাক চালানোর জন্য। তো এই হচ্ছে বাদশা মিউজিকের মেশিন সেট আপ। আর বাদশা মিউজিকের পেছন থেকে দেখতে ঠিক এমনটাই লাগছে, তোমাকে দেখিয়ে দিলাম যে পেছন থেকেও বা কেমন লাগে। এবং এই হচ্ছে বাদশা মিউজিকের হর্ন এবং হর্নে লেখাই আছে যে বাদশা, আর নিচে লেখা আছে গড়ানিয়া। আমি ডিটেলসও দিয়ে দেবো যে এই সেট আপটি ভাড়া করার জন্য কোথায় যেতে হবে বা কী বৃত্তান্ত। বন্ধুরা, বাদশা মিউজিককে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য চলে এসেছে মিলন মোড় থেকে এই ডিজিটি এবং একশো ষাট কেবি ডিজি এটা। তো আশা করি কিছুক্ষণের মধ্যেই সাউন্ডটা শুনতে পাবো।
এই কত বছরের এই পুজোটা এখানে? পুজোটা কত বছর হচ্ছে? আচ্ছা, আর এরকমই বড় বক্স আনছে কত বছর হচ্ছে?
এখন আমরা যাব মাঝের পাড়ায়, যেখানে নীলাচলে মহাপ্রভু চলছে। তো এটা চলছে উত্তরপাড়ায় এবং এখন আমরা যাব মাঝের পাড়ায়।
এখন যাবো মাঝের পাড়া, যেখানে এসছে নীলাচলে মহাপ্রভু এবং দক্ষিণ পাড়ায় এসছে পাওয়ার। তো দুটো সেট আপই এসছে মেদিনীপুর থেকে, একটা আমাদের সাউথ সাউথ চব্বিশ পরগনার। তো কি মনে হয় যে কে ভালো বাজাবে, তো সেটা তোমাদের কমেন্ট করে জানাতে হবে।
আর দেখো
আর আমার সাথে আছে এই প্রভাত দা।
একদম একদম দাদা ভাই অনেক পরিশ্রম করে আমাকে এখানে এনেছে, অনেকটা দূরে কিন্তু।
সো
আর অবশ্য আমি লোকেশন দিয়ে দেবো, আর দাদা ভাই অবশ্য লোকেশন দিয়ে দেবে কিন্তু, সবাই যাতে আসতে পারে খুব সহজে।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে। কি মনে হচ্ছে যে যেহেতু দুটো সেট মেদিনীপুর থেকে এসছে আর আরেকটা যেহেতু তো আমাদের সাউথের।
এখন দেখা যাক, এখন মাঠে দেখা যাক মাঠে যাক, এখন মাঠে তো রেষারেষি হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গত তাহলে মহাপ্রভু কিন্তু এক নম্বরে কাজ করেছে, ঠিক আছে।
আচ্ছা,
সেই সেট আপগুলো আবার কন্টেস্টের জন্য এবছরেও সেই
হুম,
আবার এসেছে
তিনটে পাড়ার কন্টেস্ট নিয়ে আবারও সেই একই সেট এসছে, ঠিক আছে।
আচ্ছা
আশা করি আমার ধারণা নীলাচলের মহাপ্রভুর কাছে এখনও টিকতে হলে একটু ওদের কম্পিটিশনের একটু পাওয়ার কম হবে, কেননা যেটা গত বছর দেখিয়ে গেছে নীলাচলের মহাপ্রভু, সেই কারণে পাওয়ার কিংবা এই যে
আচ্ছা
এমআর
বাদশা এসছে এবছর, কিন্তু নীলাচলের মহাপ্রভুর কাছে হয়তো এনারা একটু একটু কমজোরি হবে আমার ধারণা।
আচ্ছা আচ্ছা
তবে আমরা দেখেছি যেটা, সেই অনুযায়ী আপনাকে বললাম।
আচ্ছা, কম্পিটিশনটা কবে হবে? কালকে?
কালকে।
কম্পিটিশনটা কালকের হবে, কালকেরই।
এটা ফিল্ড কি ফিক্সড? একটা মাঠে ফিক্স, সেই মাঠ আছে ওখানে, তাই তো?
হ্যাঁ, ফিক্সড, ওই যাবে, ওই কম্পিটিশন হয়ে হয়ে একদম ঠাকুর প্যান্ডেলেই যাবে তিনটে
আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেট, ওখানে গিয়ে কম্পিটিশনটা তৈরি হয়। কালকেরই জানা যাবে যে।
আর বছর আপনাদের এখানে কি সেটআপ এসেছিল? মানে ওই টেন নাইনের সেটআপ গুলো এসেছিল নাকি?
হ্যাঁ,
দাদা একটু এদিকে সরে এসে,
না না ট্রেন ট্রেন না ট্রেন না, ফোর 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 ফোর
এই বছর পপের একটা, আগের বছর পপ এসেছিল, আগের বছর ফোর ফোর এসেছিল।
four four এসেছিল। হ্যাঁ, ফোর ফোর এসেছিল।
আচ্ছা,
এই এই ফুল সেট আপ কি ভ্যানে ওঠে?
না, ফুল না ফুল না,
হ্যাঁ, সব ফুল না,
ফুল ওঠে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুটো করে লাগানো থাকে, দুটো ব্যাচ উঠে দুটো টপ।
দুটো ব্যাচ ওঠে, দুটো করে
দুটো ব্যাস দুটো মানে রাস্তা যেহেতু এখানে সরু আছে অনেকটা, তো যাবে না যেহেতু গ্রাম অঞ্চলের
হ্যাঁ
তারপরে এনে আবার এখানে
তবে যেহেতু
রাস্তা তো।
ফিক্সড বসিয়ে আবার বাজানো হয়,
মাঠ দিয়ে, যেহেতু আমাদের আমাদের মাঠ দিয়ে যাতায়াত হয় তো
না না সেই মাঠে মাঠে এবার এখান থেকে সব চলে যাবে সেই মাঠে।
সব চলে যাবে।
হ্যাঁ সেখানে গিয়ে মাঠে
কোনো অসুবিধা নেই, সব চলে যাবে, পুরো সেটটাই চলে যাবে, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না।
ও, ওখানে গিয়ে কি মাঠে কি কিছু মাল ফিটিং করা থাকে?
হ্যাঁ,
হ্যাঁ এখান থেকে বয়ে যা যা ভ্যানে উঠবে, বাদ বাকি মালটা ওখানে বয়ে চলে যাবে,
ওখানে চলে যায়,
আচ্ছা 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 আচ্ছা,
গিয়ে ওখানে বসিয়ে ফিটিং হবে, এরকম বসানো থাকবে।
ফিটিং করা, ওরকম ফিটিং করা।
লোক সংখ্যা কেমন হয় এখানে মোটামুটি?
হ্যাঁ, এক লক্ষ লোক হয়।
অনেক অনেক
পুলিশ প্রশাসনের কোনো ঝামেলা কিছু না?
না না
পুলিশ প্রশাসন হচ্ছে প্রোটেকশন থানা থেকে পারমিশন নেওয়া আছে, কোনো অসুবিধা হয় না।
না। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ আসে তো বাবু আসে।
আপনার আপনাদের কথা বলে ভালো লাগলো অনেক।
হ্যাঁ, thank you.
তো এই পুজোটা নিয়ে খুব উত্তেজনা এখানে হয় আর কি, এই পুজোটা নিয়ে।
এই পুজোটা আজকে দীর্ঘ কয়েক বছর আমার বাপ ঠাকুরদার আমল থেকেই হয়ে আসছে, ঠিক আছে। আজ এই পুজোটা আজকে প্রায় ছিয়াশি বছর হয়ে গেল, হ্যাঁ, ছিয়াশি বছরের পুজো।
ছিয়াশি বছর। আচ্ছা আচ্ছা।
এই পুজোটা এখনো আমরা ধরে রেখেছি।
আর এই এরকমই বড় বক্স নিয়ে আসার সিদ্ধান্ত কবে থেকে করলে?
এই বড় বক্সটা আজকের দেখা গেল পনেরো বছর কুড়ি বছর হচ্ছে এটা। আরও বড় সেট আমরা চাই, আরও একটু আকর্ষণীয় মানুষকে দেখাতে চাই, যেটা সবাই এই পুজোটাকে দীর্ঘ কয়েক বছর ভালোবেসে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দূর দূরান্তকের লোক শুধু হচ্ছে কি পুজোটা নয়, পুজোটা শুধু হচ্ছে কি বক্সের জন্য আসে, এই কম্পিটিশন দেখার জন্য আসে।
আচ্ছা
ভয়েস একদম।
আমাদের উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, মাঝের পাড়া, তিনটে পাড়াকে নিয়ে কিন্তু একটাই পুজো, পুজোটাই একটাই। সুতরাং কিন্তু ভাগটা হয়ে আছে কিন্তু বক্স কম্পিটিশনের তিনটে পাড়া নিয়ে।
তিনটে পাড়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই তিনটে পাড়া নিয়ে আমরা আলাদা আলাদা করে বক্স নিয়ে আসি।
রাইট রাইট।
আমরা এটা দেখাতে চাই যে মানুষকে, যে কার কতটুকু ক্ষমতা, কে কতটুকু পাওয়ার দেখাতে পারে কম্পিটিশনের দিক দিয়ে, এটাই আমরা দেখাতে চাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা প্রতি বছর আমরা করে আসছি, ঠিক আছে?
আচ্ছা
তাইপরে হোক, তাহলে দেখাবো কালকেরই তার ফলাফল।
কালকে।
আচ্ছা। তো এখানে দেখতেই পাচ্ছি যে নীলাচলে মহাপ্রভুর চং লাগানো আছে। তো সামনের দিকে এগিয়ে যাবো, হয়তো সামনেই সেটটি আছে। তো চলুন দেখানো যাক। আশা করি তোমরা দেখতেই পাচ্ছ নীলাচলে মহাপ্রভু সেট আপটি। তো দূর থেকে দেখা যাচ্ছে, বাপ রে বাপ কি সাজিয়েছে, সেই লুক। এবং কাছে গিয়ে দেখাবো যে নীলাচলে মহাপ্রভু এখানে কি কি সেট আপ নিয়ে এসছে এবং কেমন বাজাচ্ছে। তো সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে, তো স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো। আর ড্রোন ভিডিও কিন্তু অবশ্যই আছে, মিস করলে চলবে না। চলো বন্ধুরা, এখন আমি চলে এসেছি মাঝের পাড়ায় এবং এই মাঝের পাড়া কমিটি নিয়ে এসছে নীলাচলে মহাপ্রভু এবং এই সেট আপটি কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার এবং সাউথ চব্বিশ পরগনার কিং বললেই চলে। তো এই কিং কি পারবে মেদিনীপুরের সেটের সাথে লড়াই করতে? দম তো অবশ্যই আছে। তো তাহলে চলুন দেখানো যাক কী কী মেশিন সেট আপ নিয়ে এসছে এই সেট আপটিকে পরিচালনা করার জন্য। আর ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। তো চলুন দেখানো যাক। নীলাচলে মহাপ্রভু এখানে নিয়ে চলে এসছে, পপ বেস আছে আর প্লাস মডেলের মিড আছে এবং সাইডে র্যাক দিয়েছে এবং ওপরে র্যাক দিয়েছে। আর এখানে ভ্যানে মেশিন সেটা তুলে নিয়েছে এখন থেকেই, কারণ আগামীকাল কম্পিটিশনের জন্য যেতে হবে এবং তার জন্য আগে থেকেই প্রস্তুতি নিয়ে নিয়েছে। নীলাচলে মহাপ্রভুকে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য রামগোপালপুর থেকে চলে এসেছে মা রক্ষাকালী ইলেকট্রনিক্স, একশো কুড়ি কেভি ডিজি এটা। আর এই ডিজিটি পাওয়ার সাপ্লাই দেবে নীলাচলে মহাপ্রভুকে এবং দেখব যে নীলাচলে মহাপ্রভু এখানে কেমন রেজাল্ট করে এবং তোমাদেরকে দেখাবো যে কী কী মেশিন সেট আপ নিয়ে এসছে এই জায়গায় এই সেট আপটিকে চালনা করার জন্য। তো এটাই হচ্ছে নীলাচলে মহাপ্রভু মেশিন সেট আপ এবং তোমরা দেখতেই পাচ্ছ যে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছে ভ্যানের মধ্যে কালকের কালকের জন্য, মানে আগামীকালের জন্য। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা যে নীলাচলে মহাপ্রভু কিন্তু তৈরি হয়ে গিয়েছে একদম কম্পিটিশন করার জন্য। তো তোমাদেরকে দেখাবো যে কী কী মেশিন নিয়ে এসছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে নতুন নতুন কিছু মেশিন সেটা মেশিন নিয়ে এসছে। এমটি এমটি নামে কিছু একটা মেশিন নিয়ে এসছে, এটা আমার কাছে অজানা। আর সি টোয়েন্টি তো প্রায় সকলেই জানো, সি টোয়েন্টি আছে এবং সাথে তাদের কিছু প্রেসার বোর্ড, ডট মিট এবং সাইডে আরও আছে যাতে কোনো অসুবিধা না হয়, যেহেতু একটা বড় মাপের কম্পিটিশান হবে, তো সেই জন্য আগে থেকেই তৈরি হয়ে গিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ যে এখন মায়ের গায়ে রং লাগানো, মায়ের মূর্তি সাজানো হয়ে গেলেই এখান থেকে নিয়ে যাওয়া হবে মন্দিরটাতে। এবং এখন মা আছে মাঝের পাড়ায় এবং সেই মাঝের পাড়ায় চলছে নীলাচলে মহাপ্রভু এবং সেটা তোমরা দেখতেই পাচ্ছ এই ড্রোন ভিউতে। এবং আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে মন্দিরটাতে এবং মাঝের পাড়া থেকে আমি মন্দিরে কিভাবে যাওয়া।
এই মন্দিরে পূজিত হবে আমাদের মায়ের মূর্তি এবং এই মন্দিরের পাশেই ঠিক রয়েছে একটি খাল এবং এই খালটির নাম হচ্ছে পানিপুকুরিয়া খাল। এই পানিপুকুরিয়া খালের পাশেই মন্দিরটি আছে এবং তোমাদেরকে দেখাবো যে এই মন্দিরের দেওয়ালে বিভিন্ন দেবদেবীর মূর্তি উপস্থাপনা করা রয়েছে এবং দেখাই প্রথমে দেবী মাতঙ্গিনী রয়েছে, দেবী কালী রয়েছে এবং রয়েছে দেবী কমলা এবং ঠিক তার অপোজিট সাইডেও রয়েছে দেবী ভুবনেশ্বরী এবং দেবী সরস্বতী এবং রয়েছে দেবী বগলামুখী। তো এই মেলাকে ঘিরে বসেছে নানান ধরনের দোকান। তো দেখতেই পাচ্ছ তোমরা, এখানে রয়েছে মিষ্টির দোকান এবং এই সাইডে রয়েছে ফাস্টফুডের দোকান এবং চা দোকান, আইসক্রিম দোকান, তো বিভিন্ন ধরনের দোকান রয়েছে এখানে। এটাই সেই মন্দির। আমরা এখন মন্দিরের কাছে চলে এসেছি এবং এই মন্দিরে মাকে নিয়ে এসে পূজিত হবে মায়ের, এবং এই পুজো নিয়েই উত্তেজনায় থাকে এই তারানগর গ্রামবাসীবৃন্দ। তো ফাইনালি চলে এসেছি পাওয়ার মিউজিকের কাছে। তো দেখাবো পাওয়ার মিউজিক এখানে কী কী সেটা নিয়ে এসেছে। এটা খুব আকর্ষণীয় একটা বিষয়, কারণ চব্বিশে মার্চ পাওয়ার মিউজিকের সাথে সার্জেনের কম্পিটিশন আছে, তাহলে এখানে কি সেট আপটি নিয়ে এসেছে, তো সব কিছু তোমাদেরকে বিস্তারিত জানাবো। এবং বন্ধুরা, আমি এখন চলে এসেছি তারানগর দক্ষিণ পাড়ায় এবং এই দক্ষিণ পাড়ায় গ্রামবাসীরা নিয়ে এসেছে পাওয়ার মিউজিককে পুরুষোত্তমপুর থেকে। তো পাওয়ার মিউজিক চলে এসেছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং পাওয়ার মিউজিক এখানে নিয়ে এসেছে four four set up pop বেসের ওপরে, আর সামনে আলোকিত করার জন্য নিয়ে এসেছে রবি স্টেজ লাইট। তো সব মিলিয়ে কম্বিনেশানটা খারাপ না, বেশ ভালোই লাগছে। আর এখানে দেখাবো যে পাওয়ার মিউজিক কী কী নতুন মেশিন সেট আপ নিয়ে এসেছে এই সেট আপটিকে পরিচালনা করার জন্য। তাহলে দেখানো যাক। বন্ধুরা, পাওয়ার মিউজিক এই সেট আপটি পরিচালনা করার জন্য নিয়ে এসেছে চারটে এম প্রো, পাঁচটা এবিএক্সের সাত হাজার, আর আছে আরও স্ট্রেঞ্জার আছে, আউজার আছে, এবং র্যাককে পরিচালনা করার জন্য আছে স্ট্রেঞ্জার, আউজার, আরও কিছু মেশিন। তো এই হচ্ছে পাওয়ার মিউজিকের মেশিন সেট আপ, যেটা দিয়ে এই সেট আপটি পরিচালনা করছে। তাহলে চব্বিশে মার্চ সার্জেনের সাথে যে কম্পিটিশান হচ্ছে সেখানে তাহলে কী নিয়ে যাচ্ছে, তো সব কিছু তোমাকে দেখানোর চেষ্টা করবো এবং অপারেটর ভাইকে জিজ্ঞাসা করবো যে ওখানে কোন সেট আপটি গিয়েছে। আর এই পাওয়ার মিউজিককে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য চলে এসেছে একটা পঁচিশ কেবির ডিজি।
সাউন্ড নীলাচল মহাপ্রভু এবং পাওয়ার পাওয়ার থাকছে দক্ষিণ পাড়ার তরফ থেকে, আর নীলাচল থাকছে হচ্ছে মাঝের পাড়ার তরফ থেকে, আর উত্তর পাড়ার তরফ থেকে থাকছে যেটা হচ্ছে আমার পাড়া, যেটা আমি উত্তর পাড়ার ছেলে, সেটা হচ্ছে গিয়ে বাদশা সাউন্ড। তো বাদশা সাউন্ড, মাঝের পাড়ার সাউন্ড হচ্ছে নীলাচল মহাপ্রভু আর পাওয়ার, তিনজনে একসঙ্গে রোড শো করতে করতে এই মাঠ দিয়ে রাস্তা দিয়ে এসে এই মাঠ দিয়ে এসে পাওয়ার এসে এখানে দাঁড়াবে, পাওয়ার এসে এই পজিশনটা দাঁড়াবে, আর নীলাচল থাকবে ওই কন্যাতে, আর বাদশা সাউন্ড থাকবে এই দিকটা।
আচ্ছা আচ্ছা,
তো অতএব কালকে এরভাবে এসে দাঁড়িয়ে যাবে যে আমাদের মা যখন মন্দিরে প্রবেশ করবে তখন সমস্ত সেটা বন্ধ।
এখানে পাওয়ার থাকছে, ওখানে লীলাচলে মহাপ্রভু থাকছে।
হ্যাঁ, নীলাচল থাকছে।